হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা পাকিজার গজ কাপড়গুলো বেডশিটের,
আচ্ছা, পাকিজার মধ্যে থাকবে। পাকিজা মানেই তো একটু ভালো কোয়ালিটি সম্পন্ন।
একবারে ভালো কোয়ালিটি এগুলো। দেখেন শুরুতেই ছোট পেন দিয়ে শুরু করলাম, লাইট কালারের ভেতরে এটা আছে।
দেখেন, এটা কিন্তু লাইট কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এগুলো তো গজ হিসাবে নিতে হবে, তাই না ভাইয়া?
এগুলো গজ হিসাবে নিতে হবে আপনাদেরকে। এগুলো গজ কাপড় আপনারা যা যা নেবেন নিতে পারবেন। কিন্তু
আচ্ছা, এগুলো কিন্তু গজ হিসাবে নিতে হবে, যার যতটুকু লাগবে নিতে পারবেন। একটা পর্দা, একটা বেডশিটে মিনিমাম কতক্ষণ?
একটা বেডশিটের জন্য আপনারা শুধু চাদর নিলে 2.5 গজ কাপড় নেওয়া লাগবে। যদি বালিশের কাপড় নেন সেক্ষেত্রে আরো 1 গজ লাগবে, 3.5 গজ। আবার যদি কেউ কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে 4 গজ কাপড় নিলে আপনারা মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কাপড় দিতে পারবো।
4 গজ কাপড় হলেই হবে। আচ্ছা,
কিন্তু দেখেন এগুলোর গজ কিন্তু সেম গজ থাকবে, সবগুলোরই একই দামই থাকবে আজকে।
আপনারা এখান থেকে 2.5 গজ নিলেই একটা বেডশিট হয়ে যাচ্ছে, 3.5 গজের মনে বেডশিট কাভার দুটাই হয়ে যাবে, একদম বড় বেড মাপের যেটা সেটা।
কাভার সহ হয়, দুইটা বালিশের কাভার সহ।
আর এটা আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে 250 টাকা করে।
এটা গজ থাকবে 250 টাকা। আচ্ছা, দেখেন অনেকগুলো আছে প্রিন্ট, আপনারা দেখে যেটা আপনাদের ভালো লাগবে সেটাই পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন পাকিজার সিল্ক, একবারে পাকিজা কোম্পানির কাপড়,
দেখেন পাকিজা কোম্পানি, আর পাকিজার কাপড়গুলো কিন্তু সবসময় ভালো হয়, এটা মোটামুটি আমরা সবাই জানি, এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো একবারেই ভালো মানের কাপড়। এই যে এটা দেখেন একবারে আপডেট। যারা যারা হালকা কালারের ভিতর নিতে চান তাহলে এই কাপড়টা নিতে পারেন।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, এটা লাইট কালারের মধ্যে, মানে খুব সুন্দর একটা কালার দেখেন, এবং ডিজাইনটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড।
লাইট কালারের
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই কালারটা দেখেন
এই যে এটা দেখেন, এইটি প্রিন্টটাও অনেক সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর। ভাইয়া গজটা কত করে থাকবে?
250 টাকা গজ থাকবে, সবগুলোই সেম দাম থাকবে আজকে।
সবগুলোই সেম দাম। আচ্ছা, 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি, শুধু
আপনারা একটা ডেলিভারি চার্জে কিন্তু দুইটা তিনটা যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যতগুলো ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এগুলো একদম নতুন আসছে, আপডেট কালেকশন, তাই না?
এগুলো আপডেট কালেকশন, একবারেই নতুন এগুলো।
একদমই আপডেট কালেকশন, একদমই নতুন আসছে। দামটাও কিন্তু খুবই কম, মাত্র 250 টাকা পার গজ।
এগুলো কিন্তু আমরা শপে সেল করতেছি 300, 350, যার কাছে এরকম হয় 300-র ওপরেই বেচা হয়। যেহেতু আপনারা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা একবারে ফিক্সড যেটা না রাখলে নয় সে রেটটাই রেখে দিই
না রাখলে না, জি, মানে একদম ফিক্সড প্রাইজে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। গজ থাকছে এগুলো মাত্র 250 টাকা পার গজ।
250।
আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি এগুলোর পাশাপাশি কোনো পর্দা নিতে চান, ভাইয়াদের কাছে প্রচুর পর্দার কালেকশন আছে, রেডিমেড বেডশিট কালেকশন আছে, আপনারা কথা বললেই কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
আপনারা ভিডিও কলে যা যেটা লাগবে আপনারা বলে নিতে পারবেন।
জি,
আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একদম last collection. Runju Bastrabitan railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।